আযানের সময় মোবাইল যারা ব্যবহার করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আযানের সময় কোরআন বন্ধ রাখার নির্দেশ রয়েছে, কিন্তু আফসোস সেই লোকেদের জন্য যারা আযানের সময় মোবাইল, টেলিভিশন কিংবা অন্যান্য খারাপ কাজ বন্ধ করে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আযানের সময় খারাপ কাজের সাথে সংযুক্ত থাকে তাদের সাথে খারাপ কিছু হবার সম্ভাবনা অনেক বেশি। যেখানে আযানের একটি কালামের পরিবর্তে 1 লক্ষ নেকি লেখা হয়ে থাকে, সেখানে আজানের মধ্যে 15 কালাম রয়েছে, যার বিনিময়ে 15 লক্ষ নেকি পাওয়া যায়। যারা আজানের জবাব দেবেন তারা 15 লক্ষ নেকি তাদের আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ।